একবার সে গোলদিঘিতে চিৎকার করে তার আপত্তিটা জানিয়েছিল 90 ঘণ্টা সাঁতার কেটে বিশ্ব রেকর্ড লাভে প্রয়াসী এক সাঁতারুকে, ওরে বুদ্ধু, এখনও যে একটা অলিম্পিক মেডেল সাঁতার কেটে আমরা পাইনি, আর এসব বুজরুকি দেখিয়ে রেকর্ড করে কি তুই দেশের মান বাড়াবি? ক্ষিতীশকে জনাচারেক চেনা লোক টেনে সরিয়ে না দিলে হয়তো সে তক্ষুনি জলে ঝাঁপিয়ে সম্ভাব্য বিশ্ব রেকর্ডটিকে তছনছ করে দিত। তবে সে এইটুকু মাত্র মানে, এইসব অবিরাম ব্যাপারগুলোর মধ্যে দিয়ে কার কেমন সহ্যশীলতা, কেমন একগুঁয়েমি সেটা বোঝা যায়। কিন্তু কী লাভ তাতে হয় যদি না সুশৃঙ্খল ট্রেনিং আর টেকনিকের মারফত সেগুলো বড় কাজে লাগানো হয়? অপচয়। ক্ষিতীশ এইসব অপচয় দেখে বিরক্ত বোধ করে, খুবই বিরক্ত বোধ করে। কিন্তু এখন সে ছটফট করছে পার্কে যাবার জন্যে। উঠে গিয়ে ঘড়ি দেখল, হিসেব কষে বার করল Koni প্রায় 14 ঘণ্টা হাঁটছে, এখনও 6 ঘণ্টা বাকি। ভয়ঙ্কর এই শেষের 6 ঘণ্টা। টিকতে পারবে কি? কুকারে রান্না চাপিয়ে ক্ষিতীশ দরজায় তালা এঁটে আবার বেরিয়ে পড়ল। পার্কে দর্শকদের সংখ্যা ক্ষীণ। গাছের ছায়ায় কিছু আর বিশ্রাম চালায় উদ্যোক্তারা। Koni হাঁটছে, মাথায় ছেঁড়া বেতের টুপি। ক্ষিতীশ গুনে দেখল ওরা 13 জন, একজন বসে গেছে। পার্কে ঢুকে সে একটা গাছের ছায়ায় দাঁড়াল। Koni যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তখন সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে। কনির গাল বেয়ে ঘাম গড়িয়ে চিবুকে চোখ দুটো বসে গেছে। গালের উঁচু হাড় দুটো আরও উঁচু, ঠোঁটের চামড়া শুকনো, কিন্তু মাথাটা তুলে যেভাবে পাতলা দেহটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে তাইতে ক্ষিতীশের মনে হলো আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। কেন মনে হলো ক্ষিতীশ তা ব্যাখ্যা করতে পারবে না। শুধু এইটুকু সে বলবে, একটা লোক নিজের সম্পর্কে কী ভাবে সেটা বোঝা যায় চলার সময় মাথাটা সে কেমনভাবে রাখে তাই দেখে। ক্ষিতীশ বাড়ি ফিরল 12টায়। লীলাবতী কথা বলছিল দোকানের দুটি মেয়ের সঙ্গে। ক্ষিতীশ দাঁড়িয়ে গিয়ে বলল, হাতিবাগানের ঘর কি হলো? অনেক টাকা সেলামি চাই, সম্ভব নয়। সে ঘরে ঢুকে গেল। অন্যমনস্কের মতো স্নান ও খাওয়া সেরে সে ঘন ঘন ঘড়ি দেখতে লাগল। 3টে বাজার সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে পড়ল। 13 থেকে 8, বসে গেছে 5 জন। পার্কে এখন বেশ ভিড়। লাউডস্পিকার রেকর্ড বাজানো বন্ধ করে নানাবিধ ঘোষণায় মত্ত। তারই মাঝে প্রতিযোগীদের জানিয়ে দেওয়া হলো আর মাত্র 50 মিনিট বাকি। Koni হাঁটছে। ক্ষিতীশ জানত ও হাঁটবে এবং শেষ করবে। ক্লান্তি ওর পদক্ষেপে ধরা পড়েছে। সকালে সেই তিনটি ছেলে ওর পাশাপাশি ঘাসের উপর দিয়ে চলছে।
Koni দু-একবার ওদের কথা শুনে হাসল। ক্ষিতীশ লক্ষ করল, ডান পা টেনে টেনে হাঁটছে অন্য প্রতিযোগীদের মধ্যে দুটি বছর দশেকের ছেলে, বেশ তাজাই দেখাচ্ছে। আমাদের আজকের সভাপতি, বরেণ্য জননেতা ও এই সংঘের হিতৈষী শ্রীযুত বিষ্টুচরণ ধর মহাশয় তাঁর শত কাজ ফেলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্যে আমরা গর্বিত। ক্ষিতীশ লাউডস্পিকার থেকে কান সরিয়ে চোখ পাঠাল চালার নিচে। সেখানে টেবিলের উপরে ইতিমধ্যে একটি সাদা চাদরের ও তোড়া ভরা দুটি ফুলদানির আবির্ভাব ঘটেছে। তার পিছনে বসে আজকের সভাপতি। আরে, এ তো গঙ্গার ঘাটে দেখা সেই হিপোটা। ক্ষিতীশ অবাক হয়ে গেল। আর 20 মিনিট বাকি প্রতিযোগিতা শেষ হতে, তারপর পুরস্কার বিতরণ অনুষ্ঠান। লাউডস্পিকারে ফিসফাস আলোচনা শোনা গেল। বলতে ভুল হয়ে গেছে, পুরস্কার বিতরণের আগে সভাপতি মহাশয় তার ভাষণ দেবেন। আটজনেই শেষ করল প্রতিযোগিতা। পার্কে হাজির প্রায় 100 শিশু, বালক ও বয়স্ক। ভিড় করে দাঁড়াল চালার সামনে। ক্ষিতীশও এগিয়ে এলো। তার চোখ খুঁজতে খুঁজতে কোনিকে পেল সিমেন্টের সিঁড়ির ধাপে বসে পা ছড়িয়ে দুহাতে টিপছে ডান উরু। ওরে বাবা, আমি আর হাঁটার রেসে নামছি না, দূর দূর, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। তোকে তো পই পই বলেছিলুম নাম দিস না। আমি আর ভাদু একবার নেমেই টের পেয়ে গেছিলুম বোগাস ব্যাপার। কান্তি যে বলেছিল লোকেরা এসে পিন দিয়ে টাকা আটকে দেয় জামায়, কই দিল না তো। এসব ছোটখাটো কম্পিটিশনে দেয় না। তোকে বলেছে? Koni যদি ফ্রক পরে নামত দেখতিস, অন্তত 20-25 পেয়ে যেত। প্যান্ট শার্ট পরলে তো ওকে ছেলে দেখায়। ঘোড়ার ডিম দিত। এখানকার লোকেরাই কঞ্জুস। না রে, ঠিকই বলেছে ভাদুটা। আমাকে প্যান্ট পরলে ছেলেদের মতনই তো দেখায়। এই দেখ তো চুন্ডু, প্রাইজ ফাইজ কি দেবে? পুরো একদিন বাড়ির বাইরে, মা মেরে ফেলবে যদি কিছু হাতে করে না নিয়ে যাই। লাউডস্পিকারে আনুষ্ঠানিক ঘোষণাগুলি শেষ হয়েছে। সভাপতি বিষ্টু ধর বক্তৃতা দিতে শুরু করেছে। ক্ষিতীশ হাত পাঁচেক দূরে দাঁড়িয়ে কোনিদের কথাবার্তা শুনছিল। এবার সে এগিয়ে এসে বলল, তুমি সাঁতার শিখবে? মুখটা তুলল সে। কাঁচা পাকা কদমছাঁট চুলে ভরা মাথা আর পুরু লেন্সের পিছনে জ্বলজ্বলে দুটি চোখের দিকে একটু বিরক্ত ভরেই তাকাল। আবার সে নিজের পা টিপতে লাগল। শিখবে সাঁতার? সাঁতার আমি জানি। না, জানো না। ঝটকা দিয়ে চুল ঝাঁকিয়ে Koni আবার মুখ তুলল, আপনি জানেন? হ্যাঁ, আমি জানি। আমি দেখেছি তোমায় গঙ্গায়। ও সাঁতার চলবে না, সাঁতার শেখার জিনিস।
যা জানি তাতেই গঙ্গার এপার ওপার করতে পারি। শেখার আবার কি আছে? অনেক কিছু শেখার আছে। আমার দরকার নেই শিখে। তা জানি তাই যথেষ্ট। ক্ষিতীশের উপস্থিতিকে অগ্রাহ্য করে Koni দাঁড়াল। চেঁচিয়ে ডাকল, এই গোপলা, শুনে যা। টেবিলে স্তূপীকৃত নানাবিধ প্রাইজগুলোর দিকে তাকিয়ে থাকা খালি পা, ছেঁড়া গেঞ্জি গায়ে বছর 12-র একটি ছেলে এগিয়ে এল। হ্যাঁ রে, মা কিছু বলেছে? যাও না বাড়িতে, পিটিয়ে তোমায় চামড়া তুলে দেবে। দাদা? দাদা আজ কাজে যায়নি, জ্বর হয়েছে, মার সঙ্গে ঝগড়া হয়েছে তোমাকে নিয়ে। দাদা বলেছে বেশ করেছে Koni. ক্ষিতীশ ভাবল আর একবার কোনির সঙ্গে কথা বলবে, কিন্তু ততক্ষণে কোনিকে ডেকে নিয়ে গেছে নেতাজি বালক সংঘের কর্মকর্তারা। প্রতিযোগীদের হাতে একটি করে খাবারের ঠোঙা দেওয়া হচ্ছে। এই যে শরীর, একে চাকর বানাতে হবে। ক্ষিতীশ ফিরে তাকালো বক্তৃতাকারীর দিকে। মাইক্রোফোনের পিছনে একটি ধুতি পাঞ্জাবি পরা চর্বির ঢিপি। ক্ষিতীশ ভিড় কেটে চাতালের দিকে এগোল। কী করে তা সম্ভব? আপনার লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু পারেন কি আপনি আর্চ করতে, পিক হতে? যদি কেউ আপনাকে চাটি মেরে পালায়, পারবেন কি তাকে দৌড় দিয়ে ধরতে? না, পারবেন না। আমি জানি আপনি পারবেন না। সভাপতির পিছন থেকে কণ্ঠস্বর শোনা গেল, একবার পরীক্ষা করে দেখব নাকি? বিষ্টুধর পিছন দিকে তাকালো, ক্ষিতীশকে দেখে ভ্রু কোঁচকাল। মাইকে হাত চাপা দিয়ে চাপা গলায় বলল, সব জায়গায় ইয়ার্কি করবেন না। তারপর হাত সরিয়ে বলতে শুরু করলো, কেন পারবেন না জানেন কি কারণটা? কারণ আপনার শরীর ফিট নয়, আর ফিটনেস আসে নিয়মিত ব্যায়াম থেকে। বিষ্টুধর পিছন ফিরে তাকালো। ক্ষিতীশের মাথা হেলিয়ে তারিফ জানালো, ব্যায়াম সেই জন্যেই সকলের করা দরকার। হাঁটাও একটি ব্যায়াম। তাই নেতাজি বালক সংঘের তরুণ কর্মীদের, যারা দিনরাত পরিশ্রম করে আজকের এই প্রতিযোগিতাকে সফল করে তুলেছে, তাদের বললাম তোমার হাঁটার ব্যবস্থা করো, আমি আছি তোমাদের সাথে। এই সমাজসেবায় কাজ, আমি থাকবো তোমাদের পাশে পাশে। উহু, আগে আগে। নেতৃত্ব দিতে হলে সামনে থাকতে হয়। বিষ্টুধর পিছনে তাকিয়ে ভ্রু কোঁচকাল, তারপর মাথা হেলালো, পাশে পাশেই যা বলি কেন বা বলি কেন, আমি থাকবো আগে আগে। সমাজের কল্যাণের জন্যে, মানুষকে সুস্থ সবল করার জন্যে যখনই সংগঠন গড়ে উঠবে, সবার আগে আমাকে ছুটে আসতেই হবে। ছোটার কথা চেপে যান। পিছন থেকে ফিসফাস শোনা গেল, যদি কেউ বলে একটু ছুটে দেখান। বিষ্টুধর ঢোক গিলে বলল, কিন্তু ছুটেই বা আসবো কেন? মানুষ ছোটে কখন? যখন সে ভয় পায়।
দিশাহারা হয়। কিন্তু জনগণ সহায় থাকলে আমি ভয় পাব কেন? জনগণই পথ দেবে বলে দেবে। সুতরাং দিশেহারা হব কেন? না, আপনার আশীর্বাদ থাকলে আমি ভয় পাব না। সঠিক পথেই আপনাদের সেবা, দেশের ও দশের সেবা করে যেতে পারব। তাই আজ প্রতিযোগীদের এই কথা বলেই বক্তব্য শেষ করব। শরীরটাকে ফিট না করলে পরিশ্রম করতে পারবে না, পরিশ্রম না করলে দেশ গড়ে তুলতে পারবে না। তাই আজ যে প্রতিযোগিতার মধ্যে দিয়ে তোমরা হাঁটা শুরু করলে। বিষ্টুধর পকেটে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগল। এই যে হাঁটা, এই হাঁটা জীবনের পথে। বিষ্টুধর অসহায়ভাবে পিছনে তাকাল। ভুলে গেছেন? ঘাড় নেড়ে অসহায়ভাবে বিষ্টুধর ফিসফিস করে বলল, রবি ঠাকুরের একটা পদ্য লিখে এনেছিলুম, পাচ্ছি না। বলুন। এই যে যাত্রা শুরু হলো ছোট্ট এই পার্কে, মাইক্রোফোনে গমগম করে উঠল সভাপতির আবেগভরা কণ্ঠ, এই যে যাত্রা শুরু হলো ছোট্ট পার্কে, ধীরে ধীরে তা বৃহত্তর জীবনের দিকে, সুখ সমৃদ্ধি ভরা জীবনের দিকে তোমাদের নিয়ে যাক। এই পার্ক পরিক্রমা রূপান্তরিত হোক বিশ্ব পরিক্রমায়। জয় হিন্দ। বিষ্টুধর হুবহু বলে গেল ক্ষিতীশের প্রম্পট শুনে। শুধু জয় হিন্দের পরে গলা কাঁপিয়ে যোগ করল ইনকিলাব জিন্দাবাদ। পুরস্কার দেওয়া হলো। প্লাস্টিকের কিট আর তোয়ালে পেল যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছে। প্লাস্টিকের কিট ব্যাগ আর তোয়ালে পেল যারা 20 ঘন্টা সম্পন্ন করেছে। 16 ঘন্টার পরে যারা অবসর নিয়েছে তাদের শুধুই ব্যাগ, আর 12 ঘন্টার পরে যারা সম্পন্ন করেছে তাদের শুধুই তোয়ালে। Koni পুরস্কার নিয়ে ব্যাগটা উল্টে পাল্টে দেখল। সভাপতিকে নমস্কার জানানোর দরকারও মনে করল না। খাবারের ঠোঙাটা ব্যাগের মধ্যে ভরে সে ভাইয়ের হাতে দিয়ে বলল, চ বাড়ি যাই, এটা মাকে দিতে হবে। ভাইয়ের কাঁধে হাত রেখে খোঁড়াতে খোঁড়াতে Koni চলে যাচ্ছে ক্ষিতীশ একদৃষ্টে তাকিয়ে। মাথাটা উঁচু, কঞ্চির মতো শরীরটা দুলছে। সঙ্গে ওর বন্ধু ভাদু আর চণ্ডু। পার্ক থেকে বেরিয়ে ওরা ধীরে ধীরে দৃষ্টির বাইরে চলে যাচ্ছে। ক্ষিতীশের মনে হলো ওর বাড়ির ঠিকানাটা নিয়ে রাখলে হতো। আপনাকে বেষ্টাদা ডাকছে। কে বেষ্টাদা? অন্যমনস্ক ক্ষিতীশ বলল, আজ যিনি সভাপতি। ক্ষিতীশকে দেখেই বিষ্টুধর একগাল হেসে বলল, ফিনিশিংটা সবাই বললে দারুণ হয়েছে। তারপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ইনকিলাব জিন্দাবাদটা অ্যাড করলুম, তার কারণ আছে। আমার প্রগ্রেসিভ নেচারটা বুঝিয়ে দেওয়া দরকার। চলুন চলুন, আমার গাড়ি রয়েছে, আপনাকে সব বলছি, আমার বাড়ি চলুন। বিষ্টুধর আগামী নির্বাচনে দাঁড়াবে, তাই এখন থেকেই তোড়জোড় শুরু করেছে। পাড়ায় পাড়ায় নানা ব্যাপারে টাকা দিয়ে অনুষ্ঠান করাচ্ছে, যাতে সভাপতি হয়ে বক্তৃতা দিচ্ছে। নির্দলীয় সমাজসেবক হিসাবে সে ভোট চাইবে। বিষ্টুধর গাড়িতে বসে কথাগুলো জানিয়ে দিল। বাড়ি পৌঁছে বলল, আপনাকে আমার দরকার। আমাকে? হ্যাঁ, আপনি আমার স্পিচ রাইটার হবেন, বক্তৃতা লিখে দেবেন। অবশ্য এজন্যে টাকা দেব। রাজি? আমি তো খেলার ব্যাপার ছাড়া আর কিছু জানি না। ক্ষিতীশের বিস্ময়ের ধাক্কা সামলাতে সামলাতে বলল, সেজন্যেই তো আপনাকেই চাই। খেলা নিয়ে বক্তৃতা দিতে চাই, আর কিছু নিয়ে নয়। বিনোদ ভড় হচ্ছে সিটিং এমএলএ, খেলার লাইনের লোক, অনেক ক্লাবের প্রেসিডেন্ট। আমিও খেলার লাইন ধরে ক্যাম্পেইন করব। বিনোদ ভড় মিনিস্টার হতে চায়। সিঙাড়া মুখে দিয়ে ক্ষিতীশ বলল, ভেবে দেখি। রবীন্দ্র সরোবরে 1 মাইল সাঁতার প্রতিযোগিতা। 25 জন প্রতিযোগী, 22টি ছেলে ও 3টি মেয়ে। স্টার্টিং পয়েন্টে ভিড়, প্রতিযোগীরা তেল মাখায় ব্যস্ত। উদ্যোক্তা ঢাকুরিয়া স্পোর্টস ক্লাবের অনুরোধে ক্ষিতীশ প্রতিযোগিতায় রেফারি অব the course. সাঁতারুদের সঙ্গে সঙ্গে যাবে নৌকো। স্টার্টিং পয়েন্ট থেকে একটু এগিয়ে সে আর ভোলা নৌকায় বসে। ক্ষিদ্দা, কে জিতবে বলো তো? সুবীরই মনে হয়। সুবীরের নামা অন্যায় হয়েছে, এসব কম্পিটিশনে নামীদের থাকা উচিত নয়। ও তো ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করেছে। যা বলেছ, তবে বেশিরভাগই আনকোরা দেখছি। ভেলো সারি দিয়ে দাঁড়ানো সাঁতারুদের পর্যবেক্ষণ করতে করতে বলল, ওই লাল কস্টিউম পরা মেয়েটা কে বলো তো? কখনো তো দেখিনি। এত দূর থেকে ক্ষিতীশ পুরু লেন্সের মধ্য দিয়ে সাদা টুপি মাথায় লাল রঙের মোড়া তুষার ধবল একটি দেহমাত্র দেখতে পেল। কে? তা আমি জানব কী করে? না, এমনি বলছি। বালিগঞ্জ ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাসকে দেখলাম কিনা মেয়েটার সঙ্গে, খুব বড়লোক মনে হলো। ওই যে সবুজ মোটরটা, ওটায় করে এসে নামল, সঙ্গে বাবা মাও যেন রয়েছে। তুই বড্ড বেশি দেখিস। না দেখে উপায় আছে? মোমের পুতুলের মতো চেহারা। ওর পাশেই দেখো পোড়ামাটির কেলে পিলসুজের মতো একটা, কি অদ্ভুত দেখাচ্ছে দেখো। ক্ষিতীশ দেখার চেষ্টা করল। সেকেন্ড কয়েক তাকিয়ে থেকে তার মুখ থেকে বেরিয়ে এলো একটা শব্দ, Koni. ঠিক তখন স্টার্টারের বন্দুক গর্জে উঠল। সাঁতারুরা এগিয়ে যাবার পর ক্ষিতীশের নৌকাটা পিছু নিল। সুবীর এবং আরও গুটি দশেক ছেলে এক ঝাঁকে এগিয়ে গেছে, তারপরেও আর এক ঝাঁক, সব শেষে তিনটি মেয়ে আর দুটি বাচ্চা ছেলে। 500 মিটার পর্যন্ত এরা পাঁচজনই একসঙ্গে ছিল।